আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জনের কার্যালয় বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে আপনাদের মাঝে আসছি। তো আপনারা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে করে সবার আগে আমার ভিডিওটি আপনার কাছে পৌঁছে। তো চলুন আমরা দেরি না করে মূল ভিডিওতে যাচ্ছি। পদের নাম ড্রাইভার, পদ সংখ্যা 2টি, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি শিক্ষা বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃক ইস্যুকৃত হালকা বা ভারী যানবাহন চালানোর হালনাগাদ বৈধ লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন এবং এসএসসি পাস প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ আপনি এই পদে আবেদন করতে হলে 8 পাশেই আবেদন করতে পারবেন। আপনার যদি ড্রাইভিং লাইসেন্স থাকে এবং উচ্চ অভিজ্ঞতা এসএসসি পাস থাকে, সেক্ষেত্রে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। স্বাস্থ্য সহকারী পদ সংখ্যা ৭৪টি, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অফিস সহায়ক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা ৩টি, বেতন গ্রেড ১৬, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। পদ সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। Computer word processing, data entry ও টাইপিং সহ ইমেইল, ফ্যাক্স মেশিন পরিচালনায় অভিজ্ঞতা ও দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে ইংরেজিতে ২০ এবং বাংলায় ২০ শব্দের গতি থাকতে হবে। স্টোর কিপার পদ সংখ্যা ৫টি, বেতন গ্রেড ১৬, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ এই পদে আবেদন করতে হলে ইন্টারমিডিয়েট পাশে আপনাকে আবেদন করতে পারবেন। কম্পিউটারের ব্যবহারের দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি মোতাবেক জামানত প্রদান করতে হবে। ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর পদ সংখ্যা ১টি, বেতন গ্রেড ১০,২০০ থেকে ২৪,৬৮০। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ৭০ এবং বাংলায় ৪৫ শব্দ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে ইংরেজিতে ৩০ শব্দ এবং বাংলায় ২৫ শব্দ থাকতে হবে। Computer word processing, data entry, typing সহ ইমেল, ফ্যাক্স মেশিন পরিচালনায় দক্ষতা থাকতে হবে। পরিসংখ্যানবিদ পদ সংখ্যা ৫টি, বেতন গ্রেড ১৪, বেতন স্কেল ১০,২০০ থেকে ২৪,৬৮০। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। কম্পিউটারের ব্যবহারের দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে।
আবেদনের শর্তাবলী ও নিয়মাবলী। প্রার্থীকে শুধুমাত্র জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক ও পিরোজপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। এখানেও বিষয়টি উল্লেখ করা আছে যে শুধুমাত্র পিরোজপুর জেলার বাসিন্দাগণই আবেদন করতে পারবে। বরিশাল বিভাগের পিরোজপুর জেলার বাসিন্দাগণ শুধুমাত্র এইসব পদেই আবেদন করতে পারবে। বিবাহিত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে। অর্থাৎ মহিলাদের ক্ষেত্রে যদি আপনি বিবাহিত হন, সেক্ষেত্রে আপনার স্বামীর উল্লেখ ও স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে আবেদন করার সময় সেটি। আবেদনকারীর বয়স 30/4/2025 খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছর পর্যন্ত জনপ্রশাসন মন্ত্রণালয়ের বিধি শাখা এর 23শে জুলাই 2024 মোতাবেক সকল গ্রেডে নির্ধারিত কোটা পদ্ধতি অনুসরণ করা হবে। উল্লেখ্য যে বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। বয়স প্রমাণ হিসেবে এসএসসি সনদ আবশ্যিক এবং জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদের প্রদত্ত জন্ম তারিখ বিবেচিত করা হবে। অনলাইনে আবেদনপত্র প্রার্থী তার রঙিন ছবি লাগবে 300 বাই 300 পিক্সেলের এবং স্বাক্ষর লাগবে 300 বাই 80 পিক্সেলের, স্ক্যান করে নির্ধারিত ছবি আপলোড করতে হবে। কোনো প্রার্থী কোনো বিদেশি নাগরিককে বিবাহ করলে বা বিবাহ করতে প্রতিবদ্ধ হলে তিনি আবেদনের অযোগ্য বলে বিবেচিত হবে। অর্থাৎ সম্পূর্ণ আপনাকে বাংলাদেশি নাগরিক হতে হবে এবং পিরোজপুর জেলা। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী সময়সীমা নিম্নরূপ। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তিগণকে ওয়েবসাইটেই আবেদনপত্র পূরণ করতে পারবেন। ওয়েবসাইটে প্রকাশিত নির্দেশনা মোতাবেক ফর্ম পূরণ করতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদনের ফি জমাদানের শুরুর তারিখ ও সময় 14 মে 2025 ইং সকাল 10 ঘটিকা। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় 6 জুন 2025 বিকাল 5 ঘটিকা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদন সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। তো নিচের এদিকে আরও অন্যান্য শর্ত দেওয়া আছে, এগুলো আপনারা ভালোভাবে পড়ে নেবেন। ভিডিওটা আজকের এই পর্যন্ত শেষ করলাম। ভিডিওটা দেখে যদি আপনার এক বিন্দু পরিমাণ উপকার আসে, তাহলে ভিডিওটাতে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।